সারা দেশ জুড়ে যত ছাত্রবন্ধু আছো, 5-6-এ উঠে যাওয়ার পরে তারপর থেকে যারা ছাত্রবন্ধু আছো, অন্তত 12th class পর্যন্ত, HSC পর্যন্ত, তোমাদেরকে একটু বলতে চাই, তোমার স্কুলের বা কলেজের যে ক্লাস টাইম 5 থেকে বোধহয় 6 ঘন্টার বেশি কারো নাই। তাইলে যতক্ষণ তুমি স্কুলে বা কলেজে থাকছো সেই সময়টা, তারপরে আর 24 ঘন্টার মধ্যে 6 ঘন্টা চলে গেল, তারপরে তুমি আর 3টি ঘন্টা যদি বের করতে পারো, মোট 9 ঘন্টা পড়াশোনার জন্য যদি তুমি বের করতে পারো, তাহলে তোমার পড়াশোনা নিয়ে আর চিন্তা থাকার কথা না। আর যদি তোমার স্কুল বা কলেজ টাইম 5 ঘন্টা হয়, তাহলে আর 3 ঘন্টা বের করলে 8 ঘন্টা, তারপরও আবার 16 ঘন্টা থাকে। হ্যাঁ, তো স্কুলে বা কলেজে বসে প্রত্যেকটা ক্লাসের মাঝখানে আবার 5 মিনিট করে সময় পাও, তখন একটু কথাবার্তা হয়, জল বা পানি গ্রহণ বর্জন হয়, অন্যদের সাথে ভাবের বিনিময় হয়, একটু রিক্রিয়েশন হয়ে যায়। এরপরে বাসায় আসো, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, এই সমস্ত নানা কিছু করে তুমি সম্ভব হলে ঘন্টা দেড়েকের জন্য আবার পড়তে বসো। অথবা যারা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিতে চাও, তারা একটা শর্ট স্লিপ, বিউটি স্লিপ দিয়ে উঠে ঘন্টা দেড়েক পড়বে। পড়ার পরে তুমি একটা ব্রেক নেবে, সেই ব্রেকে তুমি খেলতে পারো, অন্য কিছু পড়তে পারো, টিভি দেখতে পারো, মোবাইল স্ক্রল করতে পারো, ইত্যাদি ইত্যাদি। তারপরে আবার বিকেলে টিফিন খেয়ে আরও ঘন্টা দেড়েক যদি পড়ো, আর তো সমস্যা হয় না। ক্লাসে যা পড়ানো হয়েছিল সেগুলো রিভাইজ হয়ে যাচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট। হ্যাঁ, তাহলে আরেকটা কথা আমার বলার আছে, সেটা হচ্ছে 1.5 ঘন্টার বেশি টানা না পড়াই ভালো, ব্রেনটা টায়ার্ড হয়ে যায় তখন। তাই তাকে একটু রিল্যাক্সড মুডে রেখে রেখেও না অনেক সুন্দরভাবে পড়া তুমি নিজের কাছেই নিজে আদায় করে নিতে পারবে। দেখো, আজকে 3 জন ছাত্রের মায়ের সাথে দেখা হলো, তারা খুলনা থেকে এসেছেন, সকাল সকাল রওনা দিয়ে এসেছেন, কলেজে ফাদারের সাথে দেখা করে আবার বিকেলে ট্রেনে চলে যাবেন। ট্রেন আছে, বাস আছে। আমি শুনে অবাক হয়ে গেলাম যে তাই নাকি, খুলনা থেকে এত কম সময়ে আসা যায়? আবার কালকে আমার দাদা বলছিল, দাদা বৌদি একটা কাজে খুলনা গেছে, তারাও 10:30টার মধ্যে পৌঁছে গেছে। কি আশ্চর্য লাগলো। ওনারা বললেন, হ্যাঁ ম্যাডাম, এখন তো পদ্মা সেতু আছে, সময় লাগে না। তখন আমারও মনে পড়লো, হ্যাঁ, শ্বশুরবাড়ি যেতে আগে একদম যেদিন খুশি লাগতো যে আজকে খুব কম সময় লেগেছে এই গৌরনদী যেতে, সেবার 7-7.5 ঘন্টা লাগতো, যেবার কম সময় লেগেছে ফেরিতে। আর এখন ওই রাস্তায় থেমে টেমে পছন্দের দোকানে চা নাস্তা খেয়েও 4 ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাওয়া যায়। সত্যি বলে না, কমিউনিকেশন অ্যান্ড এডুকেশনের যদি উন্নয়ন ঘটানো যায়, সেই জায়গা অবশ্যই দ্রুত উন্নত হবে। তো আমাদের এই এক একটা সেতু মনে আছে, স্কুলে যখন পড়তাম যমুনা সেতুর উদ্বোধনের পরে কত বাবা বাজার থেকে এসে বলতেন, এখন বাজারে কত কিছু পাওয়া যায়। ওরা বলে আগে তো এগুলা এই যমুনা নদীর ওই পারেই পৌঁছে যেত, এখন সেতু হওয়ায় এই শহরে আসতে পারে। এই কথাটা বললাম, যারা আরও অভিভাবক আছেন যাদের সন্তানরা ঢাকায় পড়ে, তারা আগে আসতে পারতেন না, খোঁজখবর নিতে ছুটি নিয়ে আসতে হয়। এই সমস্ত সুযোগ সুবিধাগুলোর কথা মনে রাখলে এসে বাচ্চাদের খবর নিয়ে যেতে পারবেন। আর বাচ্চাদের খবর নেওয়ার জন্য তার শিক্ষা প্রতিষ্ঠানে বাবা কিংবা মা যায়, এটা জানার পরে অবশ্যই সন্তানেরা যথেষ্ট সচেতন হবে। আর সচেতন হলেই ওরা নিজ গরজেই পড়াশোনাটার দিকে আরও মনোযোগী হবে। তাই শ্রদ্ধেয় এবং প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের সন্তানের জন্য আরেকটু কেয়ারফুল হন। সবচেয়ে বড় সম্পদ তো সন্তানরাই আমাদের কাছে, তাই না? সবার জন্যে সত্যিকার অর্থে অনেক অনেক শুভকামনা, আপনাদের মঙ্গল হোক এই আশা রইল।